আলাইকুম। আজকে গরমের এসি নিয়ে এসেছি কিন্তু আপনাদের জন্য। একদম অরিজিনাল চায়না লিলেনের আপনার হচ্ছে কাফতান ম্যাক্সি প্লাস হচ্ছে আভায়া। একটু বড় থাকবে আভায়া, আর এগুলো এখানে থাকবে কাফতান, ঠিক আছে? যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে যে যেখান থেকে দেখছেন, সরাসরি পাইকারি দোকান থেকে যেহেতু দেখাচ্ছি, ঈদের পরে নতুন নতুন যেই প্রিন্ট কালারগুলো এসেছে সেগুলো দেখাবো ইনশাল্লাহ। কে কর্পোরেশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 161 নুরানি মার্কেট, গাউসিয়া মার্কেটের অপোজিটে।
একবার কল দিয়ে যা।
সরাসরি আসবেন, অনলাইনেও নিতে পারবেন। ফিয়ার্স দেখেন এত সুন্দর একটা প্রিন্ট, দেখেন যে কাউকে অনেক ভালো লাগবে। কোমরে এরকম ফিতা আছে, আর কাফতান যে গরমে পরে কি আরাম সেটা তো আর আপনাদের নতুন করে বোঝাতে হবে না, তাই না? এই যে দেখেন নতুন নতুন ডিজাইন প্রিন্ট এসেছে ভিউয়ার্স।
অনেকগুলো নতুন নতুন ডিজাইন এসেছে, কালার এসেছে,
দেখেন এই প্রিন্ট গরমে পরলে একদম এসি এসি লাগবে। দেখেন, দেখেছেন? এটার কিন্তু অল্টারে আরেকটা কালার, ওয়াও, এইটা দেখেন কি সুন্দর প্রিন্ট, দেখেন কি সুন্দর প্রিন্ট।
অনেকগুলো সুন্দর সুন্দর কালার এসেছে।
এগুলো পরলে কতটা ভালো লাগবে দেখেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। এই যে দেখেন সুন্দর একটা প্রিন্ট, কালার আছে, আমরা কালার দেখিয়ে দিচ্ছি।
কালার আছে কিন্তু আপু, সবগুলোর অনেকগুলো কালার আছে। 100% China linen, 100% China linen.
100% China লিলেনের মধ্যে
জি, এটা রং কষের গ্যারান্টি আছে। হ্যাঁ, বডি হবে 48-50 প্লাস।
বডি হবে,
যদি কারো লাগে সাইডে অনেকখানি এক্সট্রা কাপড় দেওয়া আছে, বাড়ায় নেওয়া যাবে।
বাড়িয়ে নিতে পারবে, তাই না?
হ্যাঁ, বাড়িয়ে নেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, কালার দেখেন ভাইয়া, এটার মধ্যে কালার কি কি আছে দেখে নেই। এই যে দেখেন, আশা করছি ভালো লাগছে।
এগুলো প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা,
আর এগুলোর একদম হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন 400 টাকা।
একদম হোলসেল প্রাইস 400 টাকা।
এত সুন্দর কাফতান ম্যাক্সিগুলো 400 টাকায় পেয়ে যাচ্ছেন। এই দেখেন ফ্রেশ দেখতে পাচ্ছেন, বাহ খুব সুন্দর। এটা দেখেন কালার আছে, ডিজাইন আছে, যার যার ভালো লাগবে নিয়ে নেবেন।
অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে,
এই দেখেন, ওকে, আশা করছি ভালো লাগছে। প্রিন্ট দেখেন কত সফট প্রিন্ট, কত সুন্দর কালার।
একদম মাইল্ড কালারের, একদম মাইল্ড কালারের অনেকগুলো কালার।
এই দেখেন একদম I সুথিং কিন্তু। দেখেন কালারগুলো দেখেন কি সুন্দর, দেখেছেন? এটা হচ্ছে কোমরের ফিতে, রং কষের 100% গ্যারান্টি পেয়ে যাবেন।
রং কষের গ্যারান্টি আছে।
এই যে দেখেন, দেখেন খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, একদম সফট। এগুলো একদম মোমের মতো কাপড়গুলো দেখেন। এই কাপড়গুলো একটু বেশি নরম, ঠিক আছে, অনেক।
অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার, 100% চায়না লিলেন এটা।
ওকে, 100% চায়না লিলেনের মধ্যে পেয়ে যাবেন। এই দেখেন সুন্দর একটা ইয়েলো কালার, এটা দেখেন। ওকে, তো আশা করছি ভালো লাগছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স।
বডি 60 প্লাস বডি, তাও অনেকখানি জায়গা আছে, বাড়াইলে 70 পর্যন্ত করা যাবে চাইলে।
আচ্ছা 60 প্লাস বডি, আমার মনে হয় অনেক বেশি। ভাই একটু মাপেন তো বডিটা ভিতরে কত আছে, ভিতরেরটা মাপবেন, ঠিক আছে? সো ভিউয়ার্স আভায়া দেখাবো। অনেকেই আছেন যে অতিরিক্ত হেলদি, স্বাস্থ্য ভালো আলহামদুলিল্লাহ, তো আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন।
এই যে দেখেন কত আছে ভাইয়া, 64 আছে, 64 ভিতরের বডি, ঠিক আছে,
60 প্লাস, 64 বডি, 64 বডি আছে। এবং যদি বাইরে চান আপনারা 70 করে নিতে পারবেন, 70 করে নেওয়া যাবে।
করে নেওয়া যাবে। আচ্ছা, চাইলে 70 করে নিতে পারবেন। কোমরে তো ফিতে আছে ভাইয়া, তাই না?
হ্যাঁ, কোমরে ফিতা আছে, কোমরে ফিতা আছে, বুকে চেইন আছে।
আচ্ছা, কালার দেখান তো, বুকে চেইনও আছে।
জি, এটা প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা।
আচ্ছা ঠিক আছে, প্রাইস হবে ভাইয়া? এটার colour mustard colour, blue colour, এই দেখেন পেঁয়াজ কালার, পেঁয়াজ পিঙ্ক যেটাকে বলা হয়, এটা হচ্ছে আপনার মিন্ট কালার।
এটা হচ্ছে পিঙ্ক কালার,
প্রাইস হবে হোলসেল প্রাইস 600 টাকা।
মাত্র 600 টাকা।
বাংলাদেশে সেকেন্ড কোনো শোরুম দিবে না এই প্রাইসে। ফিয়ার্স দেখেন এগুলো হচ্ছে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিস্তানি।
এটা হচ্ছে পাকিস্তানি লিলেনের মধ্যে হবে, পাকিস্তানি লিলেনের মধ্যে হবে।
আচ্ছা, পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের মধ্যে কালারগুলো দেখাচ্ছি, এগুলোর প্রাইস চেঞ্জ হবে কিন্তু ভিউয়ার্স।
এটা হচ্ছে 650 টাকা, 650 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটার প্রাইস হবে অনলি 650 টাকা, ঠিক আছে।
বুকে চেইন আছে, কোমরে ফিতা আছে, বডি হবে 64 65, চাইলে 70 করে নেওয়া যাবে, অনেক কাপড় দেওয়া আছে।
কোমরে ফিতে আছে 64। আচ্ছা, চাইলে 70 করে নেওয়া যাবে, ঠিক আছে। এটার মধ্যে যে যে কালারগুলো আছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ফিয়ার্স, কি সুন্দর প্রিন্ট দেখেন, একদম সামার সামার হচ্ছে লুক দিচ্ছে, ভাইব দিচ্ছে কিন্তু এটা, তাই না ভাইয়া?
জি, এটা হচ্ছে মাত্র 650 টাকা, পাকিস্তানি লিলেন।
সামার ভাইব দিচ্ছে একদম। 650 টাকায় পেয়ে যাচ্ছেন পাকিস্তানি লিলেনের আভায়া। আশা করছি ভালো লাগছে। একে কর্পোরেশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 161 নুরানি মার্কেট, তৃতীয় তলা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।